ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে আমরা যে যাই বলি না কেন বা তাদের বিরুদ্ধে আমরা যত সমালোচনাই করি না কেন, এই ছাত্র সমন্বয়করা তারা এ দেশের জন্য যেটা করেছে বা তারা আমাদেরকে যেটা দিতে পেরেছে, এটা কিন্তু বিএনপি সহ বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু করতে পারে নাই বা এরকমটা কিন্তু তারা আমাদেরকে দিতে পারে নাই। হ্যাঁ, তবে এটা সত্য যে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল তারা বিগত ১৬ বছর রাজপথে ছিল, লড়াই সংগ্রাম করেছে এবং অন্যায়ভাবে জুলুম অত্যাচারের শিকার হয়েছে। তবে চূড়ান্ত সফলতাটা কিন্তু বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়েও আনতে পারে নাই। চূড়ান্ত সফলতাটা কিন্তু এই ছাত্র সমন্বয়করাই আমাদেরকে এনে দিয়েছে বা তারাই কিন্তু অর্জন করেছে। গতকালকে চ্যানেল আইয়ে ছাত্র সমন্বয়কদের একজন অন্যতম সমন্বয়ক জনাব সারজিস আলম উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন বা উনি একটা ইন্টারভিউ দিয়েছেন। সেখানে চ্যানেল আইয়ের সাংবাদিক দীপ্তি চৌধুরী জনাব সারজিস আলমকে একটা প্রশ্ন করেছেন যে আপনি তো রাজনীতিতে আসতে চাচ্ছেন বা আপনি দেশ এবং দেশের মানুষের জন্য রাজনীতি করতে চাইছেন, তবে বাংলাদেশের রাজনীতিতে একটা সমস্যা হলো যারাই বাংলাদেশের রাজনীতিতে আসে তারাই টাকার কাছে বিক্রি হয়ে যায়, নারীর কাছে বিক্রি হয়ে যায় বা কোনো বিদেশিদের এজেন্ট বাস্তবায়ন করে। তো সে জায়গা থেকে আপনার ক্ষেত্রেও এরকমটা হওয়ার সম্ভাবনা আছে কিনা? এই প্রশ্নের উত্তরে জনাব সারজিস আলম বলেন যে আমি যদি টাকার কাছে বিক্রি হতাম বা আমি যদি নারীর কাছে, অর্থের কাছে বা সম্পদের কাছে বিক্রি হয়ে যেতাম তাহলে ইতিপূর্বেই বা অনেক আগেই বিক্রি হতে পারতাম। কেননা কোটা বিরোধী আন্দোলন চলাকালে ৩ আগস্ট আমার পরিবারকে ফোন করেছিল আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। সেখানে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এবং এ আরাফাতের মতো নেতারাও ছিল। তারা ফোন করে বলেছিল যে সারজিস আলম যা চায়, যত টাকা চায়, যত সম্পদ চায়, যত গাড়ি বাড়ি চায়, দেশ এবং বিদেশে যা চাইবে তাই তাকে দেওয়া হবে, বিনিময়ে শুধু তারা সমন্বয়কদেরকে সাথে নিয়ে এই আন্দোলনকে বন্ধ করে দিবে বা এই আন্দোলনকে স্থগিত ঘোষণা করবে। তো তখনই এত বড় অফার পাওয়ার পরেও আমরা আমাদের নীতি নৈতিকতাকে বিক্রি করি নাই, আমরা আমাদের শহীদদের কথা চিন্তা করেছি, আমরা আমাদের দেশের কথা চিন্তা করেছি। আর এখন দেশ স্বাধীন হওয়ার পরে আমার দ্বারা এইরকম কিছু হওয়া এটা আসলে অসম্ভব। তো এই কথাগুলো জনাব সারজিস আলম বলছিলেন। তবে জনাব সারজিস আলমের মতো আরও যেই সমন্বয়করা রয়েছেন তাদেরকেও কিন্তু একই রকম অফার করা হয়েছিল বা তাদেরকেও কিন্তু একই রকম লোভনীয় অফার দেওয়া হয়েছিল। তারা কিন্তু এই দেশের কথা চিন্তা করে, এই দেশের মানুষের কথা চিন্তা করে সেই অফারগুলো গ্রহণ করে নাই, তারা কিন্তু সেইগুলো নেওয়ার চিন্তাও করে নাই। তো সে জায়গা থেকে অনুরোধ করব, এই সকল ছাত্র সমন্বয়কদের ব্যাপারে কোনো কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন বা তাদের কোনো দোষ ত্রুটি থাকলে সেটা তাদেরকে জানাবেন। ঢালাওভাবে তাদের সমালোচনা না করে তাদের যেই ট্যালেন্ট আছে, তাদের যেই মেধা, তাদের যেই যোগ্যতা, তাদের যেই সাহস, সেটাকে কাজে লাগাতে হবে। এই জন্য গুরুজন মুরব্বীদের অনুরোধ করব, আপনারা তাদের সমালোচনা না করে তাদেরকে দূরে ঠেলে না দিয়ে তাদের যে মেধা, তাদের যে যোগ্যতা, তাদের যে ট্যালেন্ট, তাদের যে সাহস, এটাকে দেশ এবং দেশের মানুষের জন্য কাজে লাগান। তাহলেই এই দেশ এবং এই দেশের মানুষ এগিয়ে যাবে, এই দেশ একটা সোনার দেশে পরিণত হবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।